কেমন আছেন সকলে? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ সবল আছেন। আমিও অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে কিন্তু রেসিপি আপলোড করছি না, রেসিপির থেকে ডাবল অনেক রকমের অনেক কিছু আইটেম বানিয়েছি। আর এখন বাজে 9:30 নাগাদ। তো ভাবলাম সকাল সকাল একটা রেসিপি থালা ভর্তি সাজিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে নিয়েছি সাদা ভাত এবং গন্ধরাজ লেবু। আচ্ছা, দুপুরের মাটন রান্না ছিল, তো সামান্য মাংস ছিল আর চর্বি ছিল, সেটা আমি পেঁয়াজ লঙ্কা সামান্য মশলা দিয়ে ভেজে নিয়েছি। আর শাক ভাজা করেছি পেঁয়াজ রসুন এবং লঙ্কা দিয়ে, শসা কুচোনো, আম আছে। আর এখানে আমি সয়াবিন নিয়েছি, সয়াবিন আলুর তরকারি হয়েছে ঝাল ঝাল মতো। আর আমার মা না রাতে রুটি খান, মানে ভাত খান না, তার জন্য একটু ঝাল ঝাল করেছি যাতে রুটির সঙ্গে ভালো লাগে। আর এখানে ইলিশ মাছের পাতুরি করেছিলাম, 2 পিস নিয়েছি। আর এখানে মোচার ঘন্ট করেছি, মোচার ঘন্টতে ছোলা ভেজানো, কাঁচা ছোলা ভেজানো, আচ্ছা ডালের বড়ি এবং একটা ফুরুলি ছিল সেই দিয়ে ঘন্ট করেছি। আর এই তরকারিটা হচ্ছে ছোলার ডাল আর খেসারের ডাল দিয়ে হাঁসের ডিমের তরকারি। তো আজকের ডিনারটা একেবারে জমে যাবে। আর কার কার ভালো লাগলো আমার এই আজকের ডিনারের আইটেম অবশ্যই প্রত্যেকবারের মতো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনাদের আরও একটা কথা জানিয়ে রাখি, আমার কিন্তু ইউনিক কিচেন রেসিপি এফবিতে মানে ফেসবুকে পেজ আছে। আর যারা যারা আমাকে লাইক করেন, ভালোবাসেন আমার রেসিপি, তারা অবশ্যই ফেসবুকে গিয়ে সার্চ করবেন ইউনিক কিচেন রেসিপি। আর আমার ইউটিউবে যে চ্যানেলের লোগো আছে সেম কিন্তু ফেসবুকেও কিন্তু, ফেসবুক পেজেও কিন্তু সেম একই ডিপি দেওয়া আছে। আর অবশ্যই সার্চ করে ফলো করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি আইটেম থালা ভর্তি এবং রেসিপির সাথে।